শহরের পারিজাত রেস্টুরেন্টে বজরং দলের হানা, পুলিশের সহায়তায় বছর 16-র এক নাবালিকাকে উদ্ধার করল দলের কর্মকর্তারা। এবার সংবাদ শিরোনামে উঠে এলো শিলচরের সুনামধন্য বেসরকারি ব্যবসায়িক প্রতিষ্ঠান পারিজাত রেস্টুরেন্ট। সোমবার সন্ধ্যায় পুলিশকে সঙ্গে নিয়ে পারিজাতে হানা দেয় বজরং দলের কর্মকর্তারা এবং রেস্টুরেন্টের একটি রুম থেকে বছর 16-র এক নাবালিকা সহ ভিন্নধর্মী এক যুবককে হাতে নাতে আটক করেন তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বজরং দলের নেতা মিঠুন নাথ জানান, শিলচরের মৌসুমী হাসপাতাল সংলগ্ন পারিজাত রেস্টুরেন্টে ত্রিপুরা তেলিয়ামুড়ার বছর 16-র এক নাবালিকাকে ভিন্নধর্মী এক যুবক পারিজাত রেস্টুরেন্টে নিয়ে আসার খবর পেয়ে সোমবার সন্ধ্যায় পুলিশকে সঙ্গে নিয়ে সেখানে হানা দেয় বজরং দল এবং পারিজাতের ম্যানেজারকে পুলিশ জিজ্ঞাসাবাদ করলে সেই বিষয়টি অস্বীকার করে। এতে পুলিশ তদন্তে নেমে রেস্টুরেন্টের এক রুম থেকে দুজনকে হাতে নাতে উদ্ধার করে। এদিকে পুলিশ যুবককে তার নাম জিজ্ঞেস করলে সে রাহুল দেবনাথ বলে নিজেকে পরিচয় দেয়। পরে পুলিশের কড়া জেরার মুখে পড়ে চাপে এসে তার আসল নাম মোহাম্মদ মোস্তফা বলে জানিয়েছে। ঘটনা প্রকাশ্যে আসার পর বজরং দলের কর্মকর্তারা তীব্র ক্ষোভ ব্যক্ত করে জানান, এই ঘটনায় ফের লাভ জেহাদের এক জ্বলন্ত প্রমাণ জনসমক্ষে উঠে এসেছে। ভিন্ন ধর্মীরা হিন্দু যুবতীদের সঙ্গে প্রতারণা করার পাশাপাশি পুলিশের সঙ্গেও কারসাজি শুরু করেছে। মঙ্গলবার সেই নাবালিকাকে সুদূর বেঙ্গালুরুতে পাঠানোর ছক কষেছিল যুবকটি, কিন্তু সময়ে বজরং ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোয় যুবকের সেই পরিকল্পনা ভেস্তে যায়। এদিকে রেস্টুরেন্টের ভূমিকায় বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে বজরং দলের কর্মকর্তারা জানান, কোনো পরিচয়পত্র ছাড়াই রেজিস্টার মেনটেন না করে একটি নাবালিকা সহ যুবককে 4000 টাকার বিনিময়ে রুম দেওয়া হয়েছে। এর জবাব চেয়ে পুলিশকে ঘটনার সত্যতা প্রকাশ্যে আনতে রেস্টুরেন্টের রেজিস্টার সিজ করার পাশাপাশি ভিন্নধর্মী যুবকের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন বজরং দলের কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
সন্ধ্যা না, রাত্রেবেলা হঠাৎ আমরা খবর পাইলাম যে ত্রিপুরার তেলিয়ামুড়ার থেকে একটা 16 বছরের হিন্দু যুবতীরে একটা ছেলে, মুসলিম ছেলে, এখানের মধ্যে এই হোটেলের মধ্যে নিয়ে আইছে। তো আমরা যখনই খবর পাইলাম, বজরং দলের কাছে যখনই খবর পাইলাম, আমরা সঙ্গে সঙ্গে আমরা শিলচর পুলিশের সঙ্গে আমরা যোগাযোগ করছি, সদর থানা ওসির সঙ্গে যোগাযোগ করছি। পুলিশ আইছে, আওয়ার পরে এখানের মধ্যে জিগাইছে যখন, তখন ম্যানেজারে তারা রিফিউজ করছে যে তারা কোনো ধরনের কোনো রকম ছেলে আর মেয়েরে তারা রুম ভাড়া দিছে না। এরপরে যখন পুলিশে প্রেশার ক্রিয়েট করিয়া বা রুম সার্চ করা আরম্ভ করছে, তখন দেখা গেল যে একটা রুমের মধ্যে ওই মেয়েটারে পাওয়া গেছে, 16 বছরের একটা মাইনর মেয়ে এবং একটা ছেলে। যখন ছেলেটারে জিগানি হইছে যে তোমার নাম কিতা, তখন সে পুলিশের সামনে কইছে যে হে রাহুল দেবনাথ তার নাম, হে তার নিজের পরিচয় দিছে রাহুল দেবনাথ কইয়া। এরপরে যখন পুলিশে ভালো করে যখন তালাশি করলো, তারে জিগাইলো তোমার আইডেন্টিটি প্রুফ দাও, কয় আমার কোনো আইডেন্টিটি প্রুফ নাই। এরপরে হে কিতা করে জানলা দিয়া তার মোবাইলটা বাইরে ফালাই দিছে। এরপরে পুলিশের সন্দেহ হইলে পুলিশে যখন জোর জবরদস্তি তার জিগাইছে, তখন হে কইছে তার নাম মোহাম্মদ কিতা?
মোহাম্মদ মুস্তাফা। তে আপনারা দেখুন কিভাবে হিন্দু মেয়েরার সঙ্গে ধোকাবাজি করতে করতে এখন তারা পুলিশের সঙ্গে পর্যন্ত ধোকাবাজি করের। পুলিশে যখন তার নাম জিগাইছে, "তোমার নাম কিতা?" হে উঠিয়া কইছে রাহুল দেবনাথ। এরপরে যখন পুলিশে যখন জোর জবরদস্তি জিগাইছে, তখন উঠিয়া কয় তার নাম মোহাম্মদ মুস্তাফা। তো কিরকম ধরনের লাভ জেহাদ এখানে চালানি হয়? এবং তারার প্ল্যান আছিল আগামীকালকে তারা বেঙ্গালোর পাঠানির প্ল্যান আছিল মেয়েটারে। ইভেন এখনো বেঙ্গালোর থেকে ফোন আর একজনের কাছে, বেঙ্গালোর থেকে তারা কন্ট্যাক্ট করে যে তারার mobile switch off কেনে, কারণ তারা পুলিশে ধরিয়ে নিছে। তো তারার র‍্যাকেটটা চিন্তা করেন কতটুক বড়। কই ত্রিপুরার থেকে এখানে শিলচরে নিয়ে রাখছে, এখানের মধ্যে রুমে দিয়া, এখানের মধ্যে রুমের মধ্যে এই যে আপনারা দেখরা এখানের মধ্যে পারিজাত, তারা কিরকম ধরনের ব্যবসা চালার যে কোনো without any identity proof তারা একটা মাইনর মেয়েরে এবং ছেলেরে তারা অনায়াসে রুম দিয়া দেন এবং 4000 টাকা তারা একদিনের লাগি এটা ডিমান্ড করছে এবং তারা লইছেও, কোনো ধরনের কোনো তারা রেজিস্ট্রারি মেনটেন নাই। এটা কীরকমভাবে এরকম ধরনের তারা হোটেল চালার বা এরকম ধরনের রেস্টুরেন্ট চালার? আপনার রেস্টুরেন্টে গিয়ে দেখুন, রেস্টুরেন্টের নামে তারা এখানে ধান্দা চালার। প্রত্যেকটার চেয়ার টেবিল নাই, কিন্তু ছোট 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 কেবিন বানাইয়া একদম ডিম লাইট বানাইয়া এখানের মধ্যে তারা রাখছে। অন্ধকারের মতো একটা রেস্টুরেন্ট বানায় রাখছে এখানের মধ্যে। আমরা পুলিশে কইছি যে আপনারা ইমিডিয়েটলি তারার যে রেজিস্ট্রারি আছে, রেজিস্ট্রারি আপনারা সিজ করুন এবং যারা এখানের মধ্যে ইনভলভ আছে, যারা এখানের মধ্যে ইলিগালি যে রুমগুলা ভাড়া দেয়, তা ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক। এবং যে লাভ জিহাদি, তারার পিছনে কে আছে, কত বড় র‍্যাকেট আছে, পুরা র‍্যাকেটটা সামনে আওয়া দরকার। এটাই আমরা পুলিশের কাছে দাবি রাখিয়ার যে যেরকমভাবে একটা মাইনর মেয়েরে বুলাইয়া ফুসলাইয়া লইয়া ত্রিপুরার থেকে লইয়া তারা বেঙ্গালোর পাচার দেওয়ার মতো, এটা একটা হিউম্যান ট্রাফিকিংয়ের মতো কাজ ওর এখানের মধ্যে লাভ জিহাদের মাধ্যমে। আমরা চাই এগুলা বন্ধ হইতো এবং শিলচরে কাছাড় পুলিশ প্রশাসনের কাছে আমরা রিকোয়েস্ট করিয়ার আপনারা ইমিডিয়েটলি যতটুকু কঠোর থেকে কঠোর ব্যবস্থা নিতে লাগে আপনারা ইমিডিয়েটলি নেন এবং এই লাভ জিহাদের কোমর ভাঙ্গার আপনারা ব্যবস্থা করুন।
আমরা জানি প্রচণ্ডভাবে প্রত্যেক বছরই প্রায় এক দুটা আমরা কমপ্লেন পেয়ে থাকি, কিন্তু কোনো সুরাহা হচ্ছে না এখানে এইগুলো ব্যাপার নিয়ে। তো আপনি কি বলবেন?
দেখেন, আমরা বজরং দল সবসময় এগুলা ব্যাপারে আমরা সবসময় আন্দোলন করিয়া যাই। এবং বিগত কিছুদিন আগেও দেখছেন, আমরা ক্রিসমাসের আগে আমরা পুলিশ প্রশাসনের কাছে, এসপি মহোদয়ের কাছে আমরা মেমোরেন্ডাম দিয়ে আমরা কইছি যে যতগুলা এরকম ধরনের ইলিগাল কাজ চলে এগুলা বন্ধ করার লেগিয়া। এটা কে বা কারা চালার আমি এটা জানি না এবং জানতেও চাই না, কিন্তু আমার কথা হচ্ছে যার এই পারিজাত হোটেল আছে, যে ওনার, পুলিশ ইমিডিয়েটলি তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নোক। এইরকমভাবে ইলিগালি ঘন্টা হিসাবে রুম দেওয়া বা একটা মাইনর মেয়েরে without any identity proof তারা কিভাবে রুম প্রোভাইড করেন, এটা বহুত বড় ক্রাইম করছে এবং পুলিশে তার বিরুদ্ধে এবং আরও শিলচর শহরে যেগুলা চলের এগুলার বিরুদ্ধে কঠোর থেকে কঠোর ব্যবস্থা নোক। আমরা বজরং দল এবং বিশ্ব হিন্দু পরিষদ থেকে আমরা এটা আমরা ডিমান্ড পুলিশের কাছে আমরা রাখি।
জয় জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম!